বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসময়ে পেকে যাওয়া চুল কালো করার ৪টি ভীষণ সহজ ঘরোয়া উপায়, যার মধ্যে থেকে আপনাদের সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই মিলবে সুফল। বার্ধক্যে নারী পুরুষ উভয়েরই চুল পেকে যাওয়া ভীষণই স্বাভাবিক ব্যাপার। এ নিয়ে বিশেষ চিন্তিত হয়ে পড়বার কোনো মানে হয় না। এ তো না হয়ে গেল পরিণত বয়সে স্বাভাবিক চুল পাকার কথা, কিন্তু যদি অপরিণত বয়সে কারোর মাথার চুল পাকতে শুরু করে তখন এতে স্বাভাবিক শ্রীহীনতা তো ঘটেই, উপরন্তু হঠাৎ করেই বয়স বেড়ে গেছে বলে মনে হয়। অসময়ে চুল পেকে যাওয়ার পেছনে এক বা একাধিক কারণ থাকতে পারে, যেমন দীর্ঘস্থায়ী পেটের গোলযোগ, ভিটামিন ও প্রোটিন সমৃদ্ধ খাদ্যাভাব, নিয়মিত কঠোর পরিশ্রম, অনিদ্রা রোগ, দীর্ঘস্থায়ী দুশ্চিন্তা, ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়া এবং দীর্ঘদিন অত্যাধিক আগুন বা উত্তাপের মধ্যে কাজ করা। আবার শরীরে ভিটামিন এ এবং ডির অভাব ঘটলেও অসময়ে চুল পাকতে শুরু করে। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে অসময়ে পেকে যাওয়া চুল কালো করার ৪টি ভীষণ সহজ ঘরোয়া রেমেডির বিষয় এক এক করে জেনে নিই, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই মিলবে সুফল। ১ নম্বর রেমেডি, চা চামচের ৩ চামচ শুকনো আমলকির গুঁড়ো হাতে নিয়ে তাতে ২ থেকে ৩ চামচ জল নিয়ে দু হাতের সাহায্যে লেয়ের মতো তৈরি করুন। এই মিশ্রণ আপনার চুলের ঠিক গোড়ায় লাগান। অবশিষ্টটুকু সম্পূর্ণ চুলে ভালোভাবে মাখিয়ে নিন। এই অবস্থায় ১৫ থেকে ২০ মিনিট থাকার পর এক শ্যাম্পু দিয়ে আপনার মাথা ভালোভাবে ধুয়ে নিজের চুল শুকিয়ে নিন। সর্বাধিক ভালো ফল পেতে প্রতি সপ্তাহে একদিন বাদে বাদে মোট ৩ দিন এই রেমেডিটি একটানা ২ সপ্তাহ পর্যন্ত নিজের মাথার চুলে প্রয়োগ করতে হবে। ২ নম্বর রেমেডি, ২ চামচ আমলকির গুঁড়োর সঙ্গে একটি পাকা পাতিলেবুর রস ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করুন। এই মিশ্রণ আপনার মাথার চুলের গোড়ায় মাখিয়ে ধীরে ধীরে রগড়ে নিয়ে মাথার ত্বকের সঙ্গে মিশিয়ে নেবেন। অবশিষ্ট মিশ্রণটুকু সম্পূর্ণ চুলে মাখিয়ে নিয়ে ২০ থেকে ২৫ মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। নির্দিষ্ট সময়ের পর এক শ্যাম্পু দিয়ে নিজের মাথার চুল ভালোভাবে শুকিয়ে নেবেন। সর্বাধিক ভালো ফল পেতে প্রতি সপ্তাহে একদিন বাদে বাদে মোট ৩ দিন এই রেমেডিটি একটানা ২ সপ্তাহ পর্যন্ত নিজের মাথার চুলে প্রয়োগ করতে হবে। ৩ নম্বর রেমেডি, একটি স্টিলের বাটিতে ১.৫ কাপ খনিজ পদার্থবিহীন জল নিয়ে তাতে ১ চামচ শুকনো আমলকির গুঁড়ো, ১ চামচ শুকনো মেহেন্দি পাতার গুঁড়ো এবং ২ চামচ উৎকৃষ্ট চা পাতার গুঁড়ো মিশিয়ে নিয়ে মৃদু আঁচে উষ্ণ গরম করে নিন। এবার তাতে একটি পাকা পাতিলেবুর রস, ৮ চামচ আয়োডিনবিহীন লবণ দিয়ে আঙুলের সাহায্যে নেড়ে একটি মিশ্রণ তৈরি করুন। এই মিশ্রণটিকে ৬ থেকে ৭ ঘন্টা রেখে দেওয়ার পর তার সঙ্গে ১ চামচ গোলাপ জল ও ২ ফোঁটা ভিনেগার মিশিয়ে নিয়ে ধীরে ধীরে আপনার চুলের গোড়ায় মাখিয়ে নিন। ১৫ থেকে ২০ মিনিট অপেক্ষা করার পর এক শ্যাম্পু দিয়ে আপনার মাথার চুল ভালোভাবে ধুয়ে নিয়ে চুল শুকিয়ে নিন। সর্বাধিক ভালো ফল পেতে এই হোম রেমেডিটি প্রতি সপ্তাহে দুদিন করে একটানা 2 সপ্তাহ পর্যন্ত নিজের মাথার চুলে প্রয়োগ করতে হবে। 4 নম্বর রেমেডি, একটি স্টিলের বাটিতে চা চামচের 5 থেকে 7 চামচ ক্যাস্টর অয়েল, 8 চামচ ফুলকপির বীজের গুঁড়ো এবং 8 চামচ চন্দন কাঠের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নিয়ে হালকা আঁচে 10 থেকে 15 মিনিট ধরে গরম করুন। 4 থেকে 5 ফোঁটা পাতিলেবুর রস ফেলে এবার বাটিটিকে নামিয়ে ঠান্ডা করে মিশ্রণটুকু একটি পরিষ্কার ন্যাকড়া দিয়ে ছেঁকে ছিপি আট একটা শিশিতে ভরে রাখুন। সর্বাধিক ভালো ফল পেতে প্রতি সপ্তাহে দুদিন করে 3 সপ্তাহ পর্যন্ত চুলের গোড়ায় ভালোভাবে এই মিশ্রণ সারা রাত মাথায় মেখে রেখে পরের দিন সকালবেলা এগ শ্যাম্পু দিয়ে নিজের মাথা ভালোভাবে ধুয়ে ফেলতে হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।